প্রথম আলো একটি রিপোর্ট ছেপেছে। প্রথম আলো বলছে যে প্রথম আলো এবং the Times এই দুইজনে মিলে রিপোর্টটি করেছে। তারা বলছে একটি অনুসন্ধানী রিপোর্ট। এই রিপোর্টটা আসলে কি? এই রিপোর্টটা আসলে শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সম্পর্কে। আপনি জানেন যে টিউলিপ সিদ্দিকী এখন যুক্তরাজ্যে থাকেন, তিনি সেখানকার নাগরিক এবং শুধু নাগরিকই নন, তিনি এমপিও বটে। কিছুদিন আগে তিনি মন্ত্রীও হয়েছেন, কিন্তু বাংলাদেশের একটি অভিযোগের পরিপ্রেক্ষিতে তার মন্ত্রিত্ব চলে যায়। এখন প্রথম আলো বলছে যে তারা একটি অনুসন্ধানী রিপোর্ট করছে, সেটি টিউলিপ সিদ্দিকী সম্পর্কে। কি সেই অনুসন্ধানী রিপোর্ট? তারা বলছে যে টিউলিপ সিদ্দিকী শুধু ব্রিটিশের নাগরিক নন, তিনি বাংলাদেশি নাগরিক এবং তার একটি বাংলাদেশি পাসপোর্টও রয়েছে। 2001 সালে পাসপোর্টটি করা হয়েছিল এবং 2011 সালে আবার সেটি নবায়ন করা হয়। রিপোর্টটা ছেপে তারা মনে করছে যে আমরা বিরাট কিছু করে ফেলেছি। আসলে কাজের কোনো কাজ হয়নি, এক বিগ জিরো, অন্তঃসারশূন্য রিপোর্টটি। মানে তারা প্রমাণ করতে চাইছে যে টিউলিপ সিদ্দিকী মিথ্যা বলেছেন। কি মিথ্যা? ওই যে একটি রিপোর্ট করা হয়েছিল, বিদেশি এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তরে তিনি ক্ষেপে গিয়েছিলেন, ক্ষেপে বলেছিলেন বাংলাদেশ সম্পর্কে আমাকে প্রশ্ন করবেন না, কারণ বাংলাদেশ আমার দেশ না, আমি একজন ব্রিটিশ নাগরিক, শুধু ব্রিটিশ নাগরিকই না, আমি ব্রিটিশ এমপিও বটে, সুতরাং বাংলাদেশ আমার দেশ না। তিনি বাংলাদেশকে অস্বীকার করে ফেলেছিলেন। কিন্তু এখন প্রথম আলো যে অনুসন্ধানী রিপোর্টটি করেছে সেখানে দেখা যাচ্ছে যে তিনি শুধু ব্রিটিশেরই না, বাংলাদেশেরও নাগরিক এবং তার পাসপোর্টও রয়েছে। এখান থেকে কি প্রমাণ করতে চায় প্রথম আলো? তারা প্রমাণ করতে চায় যে টিউলিপ সিদ্দিকী মিথ্যা বলেছেন, এটাই শুধু প্রমাণ করতে চায়। কিন্তু টিউলিপ সিদ্দিকীকে যে বিপদে ফেলবে বা শেখ হাসিনার পরিবারের কোনো সদস্যকে বিপদে ফেলবে, এমন রিপোর্ট প্রথম আলো কখনোই করে না। কারণ তারা দেখাতে চায় যে এই রিপোর্টটি করে তারা দেখাতে চেয়েছে যে আমরা শেখ হাসিনাকেও ছাড়িনি, আমরা শেখ রেহানাকেও ছাড়বো না, আমরা কাউকেই ছাড়িনি, কিন্তু কাজের কাজ আসলে শেখ রেহানার কোনো ক্ষতি হবে না এই রিপোর্টটি দিয়ে। কারণ বাংলাদেশে দ্বিজাতি তত্ত্ব, দ্বিনাগরিকত্ব এবং যুক্তরাজ্যে দ্বিনাগরিকত্ব অবৈধ নয়। কোন কোন দেশে দ্বিনাগরিকত্ব অবৈধ, যেমন যুক্তরাষ্ট্র এবং এরকম অনেক রাষ্ট্র রয়েছে। কিন্তু এই যে প্রথম আলো রিপোর্টটি ছেপেছে, তারা প্রমাণ করতে চাইছে যে তারা টিউলিপ সিদ্দিকীকেও ছাড়েনি, তারা শুধু আওয়ামী লীগ বিরোধী, ভারত বিরোধীদের জন্য রিপোর্ট করেন না, তারা যারা ভারতের পক্ষে বা হাসিনার পক্ষে তাদের বিরুদ্ধে প্রথম আলো রিপোর্ট করে, এরকম একটি বিষয় উপস্থাপন করেছে। কিন্তু বিচার প্রক্রিয়ায় বা আইনানুগ প্রক্রিয়ায় শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীর কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, তবে এই কাজটি করেছে যে টিউলিপ সিদ্দিকীকে মিথ্যাবাদী প্রমাণ করেছে। প্রমাণ এখনো হয়নি, তবে যদি কার্যক্রমগুলো করে, কাজগুলো করে, যে কাজগুলো আমি বলবো সেই কাজগুলো যদি করে তাহলে প্রমাণ করা হবে। যেমন ধরেন, প্রথম আলো বলছে যে বাংলাদেশি পাসপোর্ট আছে এবং বাংলাদেশি এনআইডি কার্ড আছে, ঠিক আছে। টিউলিপ সিদ্দিকী বলছে যে তার এনআইডি কার্ড নেই, পাসপোর্ট নেই, শুধু যুক্তরাজ্যের আছে। এনআইডি কার্ড করতে, বাংলাদেশের এনআইডি কার্ড করতে কিন্তু আঙ্গুলের ছাপ এবং I scan করতে হয়। এবং আবার আরেকটি বিষয় কিন্তু প্রমাণ হয়ে যায় যে তিনি পাসপোর্ট করেছেন 2001 সালে এবং নবায়ন করেছেন 2011 সালে। দেখতে হবে যে টিউলিপ সিদ্দিকী 2011 সালে বাংলাদেশে ছিলেন কিনা। কিন্তু তার তথ্য অনুযায়ী, টিউলিপ সিদ্দিকের তথ্য অনুযায়ী দেখা যায় 2011 সালের জানুয়ারি মাসে কিন্তু তিনি বাংলাদেশে উপস্থিত ছিলেন। তার মায়ের সাথে, অর্থাৎ শেখ রেহানার সাথে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে তিনি দেখা করেছেন। সেই ফাঁকে কিন্তু তিনি পাসপোর্ট করে ফেলেছেন, এমনটি হতে পারে। তবে হ্যাঁ, প্রথম আলো এই অনুসন্ধানী রিপোর্টটি সম্পূর্ণ করতে পারেননি। তাদের উচিত ছিল তার আঙ্গুলের ছাপ এবং I scan করে প্রমাণ দেওয়া যে টিউলিপ সিদ্দিকী যা বলেছেন এটি সম্পূর্ণরূপে মিথ্যা। কারণ শেখ হাসিনা যেমন মিথ্যা বলেন, যেমন তিনি মানুষকে মারার অর্ডার দিয়ে তিনি নির্দ্বিধায় বলেন আমার কি দোষ, তেমনি টিউলিপ সিদ্দিকীও মিথ্যা বলেছেন যে তিনি বাংলাদেশি নাগরিক না, তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক, তিনি যুক্তরাজ্যের নাগরিক। এবং তার আরো মিথ্যা প্রমাণ করা যেত, আরো অনেক বিষয় টেনে আনা যেত টিউলিপ সিদ্দিকী সম্পর্কে। যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে ভাগ বাটোয়ারা, যে অর্থ কেলেঙ্কারি হয়েছিল এবং টিউলিপ সিদ্দিকী সেই অর্থ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত না, এটি বলেছিলেন, কিন্তু আসলে তিনি যুক্ত ছিলেন। যুক্ত থাকার পরও তিনি অস্বীকার করেছেন। সুতরাং এটিও একটি মিথ্যা ছিল। এই বিষয়টিও কিন্তু প্রথম আলো রিপোর্ট করতে পারত, কিন্তু তা করেনি। কারণ টিউলিপ সিদ্দিকীর ক্ষতি হয়, আওয়ামী লীগের ক্ষতি হয়, শেখ হাসিনার পরিবারের ক্ষতি হয়, এমন রিপোর্ট কি প্রথম আলো করতে পারে? আপনি কি মনে করেন?